হাওড়া শ্যামপুরের অর্থনীতি মূলত ইটভাটা শিল্পের সঙ্গে জড়িত থাকলেও এক শিল্পপতি শ্যামপুরের অনন্তপুর এলাকার পাশ দিয়ে চলে যাওয়া রূপনারায়ণ নদের জলকে কাজে লাগিয়ে তৈরি করেছিলেন সিদ্ধেশ্বরী টেক্সটাইল মিল, যা একটা সময় নজির তৈরি করেছিল। এহেন শিল্পপতি তথা প্রাক্তন বিধায়ক প্রয়াত মুরারী মান্নাকে অনেকেই শ্যামপুরের রূপকার বলে থাকেন। কিন্তু তার বসত বাটি এলাকা কালীদহে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত কোনো দুর্গাপুজো হতো না। গ্রামের কচি কাঁচাদের মন ভার থাকতো। নতুন জামা কাপড় জুটলে তারপর নতুন ঠাকুরের মুখ দেখতে যেতে হতো অনেকটাই দূরে। অথচ গ্রামে সম্পন্ন মান্না পরিবারের সামর্থ্য রয়েছে। মান্না পরিবারের লোকজন ঠাকুর দেখতে চলে যেত কলকাতায়। দুর্গাপুজোয় গ্রাম থাকতো আঁধারে। এহেন গ্রামের বছর কিশোর শ্যামলকান্তি মান্না বাড়িতে গিয়ে বায়না ধরেছিল দুর্গাপুজো করতেই হবে। সে ছিল নাছোড়বান্দা। শেষ পর্যন্ত পরিবারের বয়োজ্যেষ্ঠ লোকজন যথাক্রমে সন্তোষ, কিশোরী, গঙ্গাধরদের হার মানতে হয়েছিল জেদের কাছে। তড়িঘড়ি শুরু হয়েছিল দুর্গাপুজো, জানালেন বর্তমান পুজোর অন্যতম উদ্যোক্তা সৌমেন মান্না। আজও সাত্ত্বিক রীতিমেনে পরম্পরাগতভাবে চলে আসছে মান্না বাড়ির দুর্গাবাটিতে দেবীর আরাধনা, যা এবছর পঁচাত্তর বছরে পড়ল।
পুজোটা শুরু হয়েছিল এই পঁচাত্তর বছর আগে। তখন তো শ্যামপুর থানা এরকম কিছু ছিল না, পুজো আচ্ছা এ তখন আমার বাবা শ্যামলকান্তি মান্না খুব জেদাজেদি করে তার মায়ের কাছে যে একটা পুজো করতে হবে। মা তখন আমার ঠাকুমা গিরিজা কুমারী মান্না, উনি আমার দাদু কানাইলাল মান্না, তারপর মুরলীমোহন মান্না, যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন ওনাদের বলে যে এরকম ছেলে খুব এ করছে, পেড়াপিড়ি করছে, একটা দুর্গা পুজো করো। তখন বললো যে দুর্গা পুজো করা কি এটা সহজ? তার অনেক আচার আচরণ আছে, পণ্ডিত মশাই অনেক লাগে, অনেক ভালো পণ্ডিত লাগে, বা ঠাকুরও অনেক বড় ঠাকুর, কে করবে এইসব? তারপর খুব জেদাজেদি করতে দাদুরা নিজেদের প্রচেষ্টায় লোকাল কিছু পটিদার বলুন, ঠাকুরমশাইদের ডেকে বসে এটা পুজোর সিদ্ধান্ত নেওয়া হয়। এই জায়গাতেই উনিশশো পঞ্চাশ সালে খড়ের চালা করে একটা ছোটোখাটো দুর্গাপুজো আরম্ভ হয়। তারপরে এতদিন এই আজ ধরুন পঁচাত্তর বছর হয়ে গেল, এইভাবেই এভাবে দুর্গা পুজোটা হয়। আগে বড়, খুব বড়োভাবে হতো, তখন আমার বাবাও অনেক ইয়েও হয়, মিল টিলগুলো আমাদের তখন চালু ভালু হয়ে যায়। অনন্তপুর টেক্সটাইল আমাদের কটন মিল ছিল আগে। তারপর দুর্গা পুজোটা খুব ভালোভাবেই হতো, অনেক জাঁকজমক করেই হতো। তো কালক্রমে সেই পুজোটা আস্তে আস্তে নানা রকম ঝুট ঝামেলা হওয়ার ফলে আমরা নিজেদের বাড়ির মধ্যে চলে আসি। এইভাবেই পূজাটা হচ্ছে আজ পঁচাত্তর বছর। আমাদের এটা ফোর্থ জেনারেশান, আমরা এই পুজোটাকে চালাচ্ছি এবং ভালোভাবেই চালাচ্ছি এবং ভালোভাবে চালানোর চেষ্টা করছি। আমাদের যারা বয়োজ্যেষ্ঠ, ঠিক পান্নালাল মান্না, অরূপ কুমার মান্না, উৎপলাভা মান্না, ওনারা খুব চেষ্টা করেন। কলকাতায় থাকেন ওরা, ওনারা থেকেও কলকাতা থেকে আমাদের যথেষ্ট সাহায্য করেন। এই আমাদের সব জেনারেশনের ছেলেদের, ওরাও সবাই মিলে এসে এই পুজোটাকে যাতে সুষ্ঠুভাবে করা যায় আমরা করি। আমার তারপরে আমাদের পরের জেনারেশনের আমাদের সব মেয়েরা আছে, ওনারাও খুব নিজেদের পড়াশোনা আছে, তা সত্ত্বেও ওরা এসে এসে ওরা সব ওই আঁকা আঁকা বলে দেয়ালে আঁকা, পোস্টার তৈরি করা, শলা কেটে প্যান্ডেলে লাগানো, সমস্তই আমাদের বাড়ির ছেলে মেয়েরা মিলেই করি। কিছুটা লোক দিয়ে করাই, কিছুটা প্রফেশনালি করে, কিন্তু ম্যাক্সিমাম কাজটা নিজেদের নিজেরাই করে। আঁকা আঁকা বলুন, এবারে পঁচাত্তর বছর জন্য আমরা কিছু স্পেশাল এও করছি, যেটা হচ্ছে আপনার সুভিনিয়ার বের বের করছি একটা, তাতে পুরনো যত রকম কর্তারা ছিলেন ওনাদের ছবি দিয়ে এবং ওনাদের কিছু বক্তব্য আমাদের কাছে আছে, সেই সব বক্তব্য বক্তব্যগুলো ওগুলো দেবো আমরা। এবং কবিতা, যারা কবিতা লেখে বা নাটক লেখে, গল্প লেখে, সেই গল্পগুলোও দেবো। কারো কিছু আঁকাও আঁকেও ভালো, সেই আঁকা টাকা দিয়েও আমরা একটা পত্রিকা তৈরি করছি। আমরা পুজোর পর, পুজোর আগে হচ্ছে না সম্ভব, কিছু গাছপালা লাগাবো, গাছপালা লাগাচ্ছি সোশ্যাল ওয়ার্কের জন্যে। এবং আমরা রাস্তাঘাটগুলোও নিজেরা নিজেদের এ থেকেই আমরা পরিষ্কার রাখি, আমাদের গ্রামের তরফ থেকে বা আমাদের এই পুজো কমিটির তরফ থেকে। এই আর কি, এইভাবেই চলছে। নিজেরা নিজেদের চাঁদাতেই আমরা করি পুজোটা।
আপনার নাম?
আমার নাম সৌমেন মান্না। আমি এই পুজো করি মোটামুটি, এটা দেখি, দেখাশোনা করি, আমি এখানেই থাকি।